অংশগ্রহণ করবে। পরিষ্কার HIGH COURT বলে দিল, কোন অযোগ্যরা পরীক্ষা দিতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই এসএসসি কি চেয়েছিল আবারও টাকা নিয়ে চাকরি দিতে? পরিষ্কার প্রশ্ন। এসএসসির নতুন বিজ্ঞপ্তি সংশোধনের নির্দেশ কলকাতা HIGH COURT এর চিহ্নিত অযোগ্যরা বসতে পারবে না পরীক্ষায়, তারা বাইরে। বিজ্ঞপ্তিতে আর কোনো বদল নয়, তার বাইরে বিজ্ঞপ্তিতে আর কোনো বদল নয়। চিহ্নিত অযোগ্যরা বসতে পারবে না পরীক্ষায়। আইনজীবী ফিরদৌস শামীম তিনি ঠিক কি বলছেন শুনবো।
আজকে মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ নির্দেশ দিল, যারা টেন্টেড ক্যান্ডিডেট, যাদের এই নিয়োগ প্রক্রিয়ায়, নতুন নিয়োগ প্রক্রিয়ায় পার্টিসিপেট করার অধিকার দিয়েছিল, পার্টিসিপেট করার সুযোগ দিয়েছিল, আজকে মহামান্য বিচারপতি বললেন যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না। ইভেন যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, যেহেতু 14 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছিল, তাদের ওই অ্যাপ্লিকেশনগুলো ক্যান্সেল করতে বলেছেন। এবং নিয়োগের যে বিধি পরিবর্তন, অর্থাৎ ওই নাম্বার ডিভিশনের যে পরিবর্তন, সেটিকে তিনি সেটা তিনি ওই পয়েন্টে এন্টারটেন করেননি। ফলে সেই পয়েন্ট নিয়ে বলেছেন যে না, যেমনভাবে চলছিল ওইভাবেই চলবে। দেখুন, অযোগ্যদের সঙ্গে যে সরকার রয়েছে সেটা তো পরিষ্কার, সেই জন্য তো তাদের সুযোগ দিয়েছিলেন যে ওই অ্যাপ্লিকেশন করবেন, তারা আবার ঘুরপথে তাদেরকেই নিয়োগ করার বন্দোবস্ত করা হয়েছিল। কারণ হচ্ছে আদালত খুব স্পষ্টত বলেছেন যে 10 নম্বর যদি টেন্টেড ক্যান্ডিডেটরা থাকতো, যে তারা যদি নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতো, তাহলে তাদেরকেও তো 10 নম্বর দিতে হতো।
অযোগ্যদের ঘুরপথে নিয়োগের ব্যবস্থা করছিল রাজ্য সরকার ও এসএসসি, প্রশ্ন উঠছে। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে দুই প্রতিনিধি রয়েছে। প্রিয়াঙ্কা রয়েছে, HIGH COURT এ আজ কি হলো গোটা বিস্তারিত রিপোর্টটা জানাবে। তার সঙ্গে সঙ্গে তুলিকা রয়েছে, যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারা ঠিক কি বলছেন জানাবে। এই মুহূর্তে প্রিয়াঙ্কার কাছে সরাসরি যাওয়ার চেষ্টা করবো। প্রিয়াঙ্কা, এই মুহূর্তে HIGH COURT কি জানালো, এসএসসি কে কি বললো?
দেখো সন্তু, ইতিমধ্যে যে উঠে আসছে কলকাতা HIGH COURT এর তরফ থেকে আজকে স্পষ্টত নির্দেশ দেওয়া হয়েছে এসএসসির যে নতুন বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে যে সকলেই আবেদন করতে পারবে এই সংক্রান্ত এই বিষয়টিকে খারিজ করা হলো এবং সেক্ষেত্রে এসএসসিকে পুনরায় সংশোধিত বিজ্ঞপ্তি দিতে হবে এমনটাই জানানো হয়েছে কলকাতা HIGH COURT এর তরফ থেকে। অন্যদিকে আদালতের স্পষ্ট নির্দেশ, যারা চিহ্নিত অযোগ্য তারা কোনোভাবেই এই আবেদন করতে পারবেন না। এবং পাশাপাশি সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যে 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে আদালত জানিয়েছিল, সেই নির্দেশ বহাল থাকবে সুপ্রিম কোর্টের। এবং আরও একটি বিষয় যা গুরুত্বপূর্ণ হিসেবে উঠে এসেছে তা হলো ইতিমধ্যেই যেই চিহ্নিত অযোগ্য চাকরি প্রার্থীরা আবেদন করে দিয়েছিলেন তাদের আবেদন বাতিল করতে হবে। এছাড়াও আদালতের বেশ কিছু মন্তব্য উঠে এসেছে শুনানি চলাকালীন, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। সন্তু,
একদমই প্রিয়াঙ্কা, আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে রয়েছে অপর প্রতিনিধি তুলিকা। তুলিকা, এই মুহূর্তে কি বলছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা?
দেখো, সরকার সুপ্রিম কোর্টের যে রায় রয়েছে সেই রায় চিহ্নিতকরণ যাদেরকে করা হয়েছে অযোগ্য হিসেবে, তারা যে নিয়োগ নতুন যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। এবং আমরা এই মুহূর্তে রয়েছে একেবারে এসএসসির বিকাশ ভবনে একেবারে উল্টো দিকে, যারা যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা কিন্তু এখানে রয়েছেন। আমি একেবারে মেহবুবের সঙ্গে কথা বলবো যে এই যে কলকাতা HIGH COURT যে নির্দেশ দিয়েছে যে নতুন বিজ্ঞপ্তি জারি করতে হবে, যারা অযোগ্যরা রয়েছে তারা এই নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবে না। আপনারা বারবার বলে আসছিলেন যে বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেখানে তো আপনারা অংশগ্রহণ পর্যন্ত করেননি, এবার কি অংশগ্রহণ করবেন কলকাতা HIGH COURT এর এই নির্দেশের পর?
আজকে আবার একবার স্পষ্ট হলো সিবিআই রিপোর্ট, সুপ্রিম কোর্টের অবজারভেশন এবং HIGH COURT এর আজকের যে মানে জাজমেন্ট, সবটা মিলিয়ে একটা জিনিস স্পষ্ট হলো যে এখানে টেন্টেড এবং আনটেন্টেড দুটো শ্রেণী আছে এবং টেন্টেড মানে আনটেন্টেড টিচার্স মানে যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই এবং তারা বৈধ, কিন্তু শুধু একটা জিনিসকে উহ্য রেখে দেওয়া হচ্ছে বারবার যে এদের সঙ্গে অন্যায় করা হলো। বৈধ হয়েও যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না তারপরেও তাদের সঙ্গে যে অন্যায় হলো, তাদের চাকরিটা খেয়ে নেওয়া হলো, এটা আবার একবার উহ্য থাকলো এবং অস্পষ্ট হলো, মানে অস্পষ্টভাবে সেটাকে বোঝানো হলো। আর দ্বিতীয় হচ্ছে যে আজকে টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না, এটা শুধু একটা অবজারভেশন দিয়েছে, বাকি এখনও তো অনেক কিছু আছে যেগুলো ফুলফিল না হলে 2016 SLST ক্যান্ডিডেটরা বসতেই পারবে না। 16-র পুরনো নিয়ম অনুযায়ী এনসিটির পুরনো যে রুলস, সেই রুলস অনুযায়ী 45% নাম্বার যাদের ছিল, যারা 10 সালের আগে গ্র্যাজুয়েশন করেছে তারা পরীক্ষায় বসেছিল বা সেই সময়কার রুলসে ছিল। এখনকার রুলসে তারা 50% বাধ্যতামূলক। তাহলে সুপ্রিম কোর্ট বললো তোমরা আবার ফ্রেশ সিলেকশনের দিকে যাও, আর এরা গিয়ে সেখানে ফর্ম ফিল আপে আমরা এসে ফর্ম ফিল আপ করতেই পারছি না। এমন অনেকজন আছে যারা 45।
একদমই তুলিকা, অর্থাৎ এই রাজ্য সরকার পেছনের দরজা দিয়ে আবারও অযোগ্যদের চাকরি দেওয়ার চেষ্টা করছিল, এসএসসিও সেই চেষ্টায় সুফলভাবে করার চেষ্টা করছিল। এই ছবি ধরা পড়ে গিয়েছে HIGH COURT এর কাছে। এই ছবির দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আমরা এই বিষয় নিয়ে কথা বলেছিলাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, তিনি ঠিক কি বলছেন শুনবো।
স্কুল সার্ভিস কমিশন আজকে আদালতে সরাসরি যারা দুর্নীতিগ্রস্ত তাদের হয়েই সওয়াল করেছে। এটা নিয়ে কোনো তো দ্বিমতের জায়গা নেই। শুধু কল্যাণবাবু কেন, রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেলও তিনি প্রকারান্তরে এই দুর্নীতিগ্রস্তদের বাঁচাবার জন্য চেষ্টা করছেন।
আর এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সঙ্গে, তিনি ঠিক কি বলছেন শুনবো।
HIGH COURT তো সুপ্রিম কোর্টের রায়ের বাইরে যেতে পারবে না, তো স্বাভাবিকভাবে HIGH COURT সেই রায় দিয়েছে যে সুপ্রিম কোর্টের রায়ে যে বিষয়টি বলা আছে এবং স্পষ্টভাবে বলা আছে। কিন্তু সমস্যা হচ্ছে তৃণমূল কংগ্রেস পরিচালিত এই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চোখে ছানি পড়ে গেছে এবং তার ফলে তারা কি হয়েছে, তারা এই অযোগ্যদের নাম কোনো মতেই মুখে আনছে না, কারণ এরা পয়সা দিয়েছে। তো যাদের পয়সা নিয়েছে তো তৃণমূল সে তাদের প্রতি তাদের বিশ্বাসযোগ্যতা বা তাদের যে আনুগত্য, সেই আনুগত্যটা বারবার প্রমাণ করার চেষ্টা করছে। আর জানে তারা যে যদি তাদের নাম বলে দেয় তো তারা তো ছেড়ে কথা বলবে না, তারা তৃণমূলের লোকাল নেতাদেরকে ধরে পিঠের চামড়া তুলে নেবে।
এ রাজ্যে আরজি করে একটি সরকারি হাসপাতালে অভয়াকে ধর্ষণ করে খুন করা হয়, সেই মামলায় এবার সন্দীপ এবং অভিজিৎকে শুনানির দিন উপস্থিত থাকতে বললেন আদালত। এই মুহূর্তে বড় খবর, বড় খবর, গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানিয়ে রাখি, অভিজিৎ এবং সন্দীপকে উপস্থিত থাকার নির্দেশ। সন্দীপ এবং অভিজিৎকে সশরীরে আদালতে উপস্থিত থাকার নির্দেশ। আগামীকালই দুজনকে আদালতে উপস্থিত থাকার নির্দেশ। আরজি করে ঘটনাস্থল ঘুরে দেখার আবেদন জানিয়ে মামলা করে অভয়ার পরিবার, সেই মামলায় উপস্থিত থাকার নির্দেশ শিয়ালদা আদালতের বিচারকের। শিয়ালদা আদালতের বিচারক তিনি পরিষ্কার বলছেন, সন্দীপ এবং অভিজিৎকে সশরীরে উপস্থিত থাকতে হবে, নির্দেশ দিচ্ছেন তিনি। এই সন্দীপ তিনি এই আরজি করের সুপার ছিলেন, অধ্যক্ষ ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে এই অভিজিৎ টালা থানার ওসি ছিলেন। কুশমন্ডি স্কুলে ভাঙলো স্কুল বিল্ডিং এর চাঙড়। বড় খবরে নজর রাখতে হচ্ছে এই মুহূর্তে। যে খবর উঠে আসছে এই মুহূর্তে, যে ছবি উঠে আসছে, মারাত্মক ছবি। কুশমন্ডিতে ভাঙলো স্কুলের ছাদের একাংশ, ক্লাস চলাকালীন ছাদ থেকে ভেঙে পড়ে চাঙড়, আহত চতুর্থ শ্রেণীর এক ছাত্র। বেরিল প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। কুশমন্ডিতে ভাঙলো ছাদের একাংশ, স্কুল ছাদের একাংশ ভেঙে গিয়েছে, ক্লাস চলাকালীন ছাদ থেকে ভেঙে পড়ে চাঙড়, আহত চতুর্থ শ্রেণীর এক ছাত্র। এই বাংলায় স্কুলগুলোতে পর্যন্ত নিরাপত্তা নেই। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, রাজ্যের শিক্ষা ব্যবস্থা, রাজ্যের সমাজ ব্যবস্থা পুরোপুরিকে ভেঙে গিয়েছে। এই প্রশ্নটা গোটা বাংলার মানুষ করছে। হচ্ছে ব্রেকিং সেগমেন্টে আরো ব্রেকিং নিয়ে ফিরবো। সমস্ত খবর মানেই
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।